শেখ হাসিনার পতনের পরবর্তী পরিস্থিতিতে যা কিছুই আসুক না কেন, আঠারো মাসের মধ্যে যাতে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে এজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে মূল সংস্কারগুলো করতে সমর্থন দিয়ে যাওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেছেন। সেনাপ্রধান এবং তার সৈন্যরা আগস্টের শুরুতে শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের মধ্যে একপাশে দাঁড়িয়েছিলেন, যে বিক্ষোভে প্রবীণ রাজনীতিবিদ পনেরো বছর ক্ষমতায় থাকার পর পদত্যাগ করেন এবং প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে যান। ওয়াকারুজ্জামান সোমবার ঢাকায় তার কার্যালয়ে রয়টার্সকে বলেন, নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন প্রশাসনের প্রতি তার পূর্ণ সমর্থন রয়েছে এবং সামরিক বাহিনীকে রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত করার একটি পথরেখা রয়েছে। ওয়াকারুজ্জামান বলেন, সামগ্রিকভাবে সামরিক বাহিনীকে কখনোই রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা উচিত নয়। একজন সৈনিকের রাজনীতিতে লিপ্ত হওয়া মোটেই সমীচীন নয়। জুলাই মাসে সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে শুরু হওয়া আন্দোলন চলাকালে সহিংস সংঘর্ষে এক হাজার জনেরও বেশি মানুষ নিহত হয়। এটি একটি সরকার বিরোধী বিদ্রোহে পরিণত হয়েছিল, যা স্বাধীন দেশের ইতিহাসে সবচেয়ে রক্তক্ষয়ী সময়। নিউজ ডেস্ক, Vorer Pata.